আজ আমরা একটা ছবি নিয়ে কথা বলবো, আর সেই ছবির পেছনের মানে এক গভীর আবেগের গল্প।
হ্যাঁ, একটা অত্যন্ত হৃদয়স্পর্শী ঘটনা যা ভালোবাসার এক অন্যরকম দিক তুলে ধরে, মৃত্যুর পরেও সম্পর্কের গভীরতা বোঝায়।
ঠিক। আমাদের কাছে যে বিবরণটা এসছে সেখানে দেখা যাচ্ছে একজন ভদ্রলোক, তিনি তার সদ্যপ্রয়াত স্ত্রীর পাশে আছেন।
হুম, ছবিটা আসলে খুব শান্ত, মানে একজন মানুষ একটা গাড়ির সামনে বসে আছেন আর সেই গাড়িতেই তার স্ত্রী শায়িত।
হ্যাঁ, দৃশ্যটা স্থির, কিন্তু এর পেছনে একটা না বলা আকুতি আছে।
পরিস্থিতিটা নাকি বেশ জটিল ছিল, মানে স্ত্রীর জানাজার সময় নিয়ে।
হ্যাঁ, ঠিক তাই। ঠিক হয়েছিল জানাজা হবে রাত নটায়, কিন্তু ইয়ে শোনা যায় ভদ্রলোক মনে মনে চাইছিলেন বিদায়টা যেন এত তাড়াতাড়ি না হয়।
এটা খুব স্বাভাবিক চাওয়া, তাই না? প্রিয়জনকে আঁকড়ে ধরে রাখতে চাওয়ার যে ইচ্ছে।
কিন্তু ধর্মীয় রীতি অনুযায়ী তো মৃতদেহ বেশিক্ষণ রাখা ঠিক নয়, দ্রুত দাফন করাই নিয়ম।
হুম, এখানেই তো টানাপোড়েনটা। একদিকে সামাজিক নিয়ম, ধর্মীয় প্রথা, অন্যদিকে একজন শোকার্ত মানুষের তীব্র ব্যক্তিগত অনুভূতি, তার প্রিয়জনকে আরও একটু সময় কাছে পাওয়ার ইচ্ছে।
আর অন্যদিকে
তিনি হয়তো মুখে বলতে পারছিলেন না।
হয়তো সেই জন্যই চুপচাপ বসেছিলেন ওই গাড়ির সামনে।
হ্যাঁ, সম্ভবত সেই নীরব বসে থাকাটাই ছিল তার না বলা কথার প্রকাশ, একটা মানে গভীর আকুতি।
আর ঠিক তখনই মানে গল্পের মোড়টা ঘুরে যায়।
কিভাবে?
স্বামীর ছোট ছেলে, সে নাকি বাবার এই চুপ থাকাটা, এই কষ্টটা বুঝতে পেরেছিল।
ও আচ্ছা।
হ্যাঁ, বাবার মনের অবস্থাটা সে ধরতে পারে। আর শোনা যায় তারই চেষ্টায় শেষ পর্যন্ত জানাজাটা পিছিয়ে দেয়া হয়।
তার মানে পরদিন সকালে হয়?
হ্যাঁ, পরের দিন সকালে জানাজা অনুষ্ঠিত হয়।
এটা কিন্তু দারুণ একটা ব্যাপার।
হুম
মানে শুধু সহানুভূতি নয়, এটা আসলে প্রজন্মের মধ্যে একটা গভীর বোঝাপড়াও তুলে ধরে।
হুম
ছেলেটা শুধু বাবার কষ্টটা বুঝল না,
বরং সেই না বলা ইচ্ছাকে সম্মান দিল।
একদম। আর এটা সহজ ছিল না নিশ্চয়ই, কারণ প্রথা ভাঙার একটা ব্যাপার তো ছিলই।
অবশ্যই, কিন্তু মূল গল্পে যদি ফিরি, মানে স্বামীর দিকে,
হ্যাঁ, সেই বসে থাকাটা।
যখন স্ত্রী মারা গেছেন, সবাই হয়তো আস্তে আস্তে সরে যাচ্ছে বা কাজকর্ম করছে, তখন তিনি একা গাড়ির সামনে স্থির।
এই দৃশ্যটা, এটা সত্যি অসাধারণ। এটা যেন এক শেষ সঙ্গ দেওয়া।
এক নীরব প্রহরা।
হ্যাঁ, তিনি যেন বোঝাতে চাইছেন, আমি আছি তোমার পাশেই, মৃত্যুর পরেও।
এটা শুধু শোক না, এটা একটা অঙ্গীকারের মতো।
ঠিক। এখানে কোনো চিৎকার নেই, আহাজারি নেই, আছে শুধু একটা স্থির উপস্থিতি, গভীর।
এটা কি মানে এটা কি মৃত্যুকে অস্বীকার করার চেষ্টা, নাকি ভালোবাসার অন্য কোনো প্রকাশ?
উৎস থেকে যা জানা যায় তাতে মনে হয় দ্বিতীয়টাই। অনেকেই হয়তো বলবেন স্ত্রী খুব ভাগ্যবান ছিলেন,
এমন একজন জীবনসঙ্গী পেয়ে।
হ্যাঁ, যিনি শুধু বেঁচে থাকতেই নয়, মৃত্যুর পরেও এভাবে পাশে রইলেন। এই নীরবতাই যেন তার ভালোবাসার গভীরতা বুঝিয়ে দেয়।
এই ঘটনাটা কিন্তু আমাদের সবার মনের গভীরে থাকা একটা ইচ্ছার কথা মনে করিয়ে দেয়।
কোন ইচ্ছের কথা বলছেন?
আমরা সবাই তো জীবনে এমন কাউকেই খুঁজি, তাই না, যার ভালোবাসা সময়ের ঊর্ধ্বে, পরিস্থিতির ঊর্ধ্বে, যে শেষ পর্যন্ত পাশে থাকবে।
হ্যাঁ, শুধু জীবনের পথে নয়, একেবারে শেষ বিদায়ের সময়টাতেও, এমনকি হয়তো তার পরেও।
এই স্বামীর কাজটা যেন সেই পরম নির্ভরতারই একটা ছবি।
একদম। তিনি যেন দেখালেন শারীরিক অনুপস্থিতি মানেই সব শেষ নয়। ভালোবাসা হয়তো অন্য মাত্রায় চলে যায়, অন্য রূপে থাকে।
হুম, এই স্থির বসে থাকাটা, সেটাই কি সেই অন্যরূপ?
হতেই পারে। ভালোবাসার এমন প্রকাশ সত্যি খুব বিরল মনে হয়।
আর এখানেই শায়দ আজকের আলোচনার শেষ প্রশ্নটা আসে।
কি সেটা?
এই যে মৃত্যুর পরেও পাশে থাকা, এই নিঃশব্দ সঙ্গ, ভালোবাসার এই চরম রূপ কি আসলেই এতটা বিরল?
নাকি প্রতিটি গভীর সম্পর্কের মধ্যেই এমন একটা নীরব প্রতিশ্রুতি লুকিয়ে থাকে?
হ্যাঁ, এমন একটা শক্তি যা হয়তো চরম দুঃখের মুহূর্তেই এভাবে সামনে আসে।
এই ভাবনাটা সত্যিই ভাবায়। হয়তো উত্তরটা প্রত্যেকের নিজের কাছেই।